তিন ডিগ্রি সেলসিয়াস হলে তিন বসাবো, আর যদি হয় এখানে টি ডিগ্রি সেলসিয়াস তখন আমি এখানে কি বসাবো? টি বসাবো, রাইট। এবার চলো আসো তাহলে এখানে, তাহলে আমি এখন লিখতে পারবো পরবর্তী টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন B T equals to B naught plus T by দুশো তিয়াত্তর ইন্টু কি বি not, লিখতে পারি কি পারি না? এখন মনে করো তোমার বলছে এখানে, তোমার বলছে যে এই তাপমাত্রার এই তাপমাত্রার মান হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তখন আমি এখানে কি করবো? বি অফ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস সমান সমান, অর্থাৎ যেখানে টি আছে সেখানে কত বসাবো? মাইনাস দুশো তিয়াত্তর বসাবো। যদি বসাই তাহলে আমি এখানে কি পারবো? B naught plus A T এর জায়গায় বসাবো কত বলো তো? মাইনাস দুশো তিয়াত্তর ডিভাইডেড বাই কত বসাবো বলো? দুশো তিয়াত্তর ইন্টু কি বসাবো বলো? বি not বসাবো। এবার তুমি বলো দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর কাট, প্লাসে মাইনাসে মাইনাস, যদি প্লাসে মাইনাসে মাইনাস হয় তাহলে আমার এখানে কি থাকবে এর পরের লাইনে? B naught minus B naught, আর B naught minus B naught equal to কত? জিরো। সবাইকে বুঝতে পারছি? সবাইকে বুঝতে পারছি? তাহলে কেন দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তনের পরিমাণ শূন্য হয় বুঝতে পারছি? শেষ। এবার আসো এদিকে, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আছে হচ্ছে বি আর এখানে আছে হচ্ছে কি টি। বি এবং টি এর মধ্যে সম্পর্ক কেমন? সমানুপাতিক। আর সমানুপাতিক হইলে এই গ্রাফটা হবে কি মূল বিন্দুগামী। কিন্তু আমি এই গ্রাফটা এই মূল বিন্দু থেকে স্টার্ট করব না। কেন স্টার্ট করব না? কারণ এর আয়তন কি শূন্য হইতে হইলে তাপমাত্রা কত হওয়া লাগবে? মাইনাস দুশো তিয়াত্তর হওয়া লাগবে। তাই আমি জিরো থেকে স্টার্ট না করে সামান্য কিছু সামনে থেকে কি করছি, স্টার্ট করছি। এবার এদিকে দেখো, এই লেখচিত্রে কি স্থির আছে বলতো? চাপের পরিমাণ। যখন চাপের পরিমাণ স্থির থাকে, স্থিরকে আমরা কি বলি? আইসো। আর চাপের একটা একক ছিল হচ্ছে বার। পড়েছিলাম আমরা, আমরা কি পড়েছিলাম? One A T M equal to one bar. That's why এটাকে বলতেছি আমরা আইসোবেরিক গ্রাফ। এবার একটা এখানে কথা লেখা আছে, কথাটা পড়ো। গতকালকে আমি তোমাদের একটা কথা বলছি যে প্রসারণ হইলে আমরা ভগ্নাংশকে উল্টো করে কি করি, গুণ করি। যেমন কোনো জায়গায় যদি লেখা থাকে যে নয় ভাগের দশ অংশ প্রসারণ হয়েছে, কত? নয় ভাগের দশ অংশ প্রসারণ হয়েছে, তখন আমরা পরবর্তী আয়তন বের করার সময় বি টু এর মান বের করার সময় আমরা কি লিখি? দশ ভাগের নয় বি ওয়ান লিখি, রাইট? আর সংকোচন হইলে যেভাবে আছে সেভাবেই লিখি। তাহলে আমি একটা স্পেশাল ইনফরমেশন দিছি। ইনফরমেশনটা কি? বেলুনের সর্বোচ্চ প্রসারণের ক্ষেত্রে পরবর্তীত আয়তন বি ওয়ান ইকুয়াল টু যদি বি হয় তাহলে বি টু ইকুয়াল টু হবে B into Y by X. কারণ আমার এখানে প্রসারণের পরিমাণ বলছি কত? X by Y. তাহলে এটাকে আমাকে উল্টে কি করতে হবে? প্রসারণের পরিমাণ বের করতে হবে। তাহলে আমি উল্টাই দিলে এখানকার যে হর সেটা যাবে লবের কাছে, আর লব চলে যাবে কোথায়? হরের কাছে। কথা বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে আমাদের টোটাল ব্যাপার স্যাপার। তাহলে এটা এখানে আমি কার সূত্রের নিয়ে কথাবার্তা বললাম এতক্ষণ? নোট করেন, নোট করেন, স্টপ করে দাও, ঠান্ডা উপরে তুলে দেবো।